হঠাৎ আপনি থমকে দাঁড়ান সময় যেন থেমে দাঁড়াল এই জগতের সব দৃশ্য যেন মলিন হয়ে আপনার চোখ পড়ল আরেক জোড়া চোখের ওপর আপনি ভাষা হারিয়ে ফেলেছেন আপনি ফিরে গেলেন বহু বছর আগের দুনিয়ার সেই জীবনে মায়া ভরা দুটি চোখের দিকে তাকিয়ে আছেন প্রথমবারের মতো মন ভরে দেখছেন আপনার জীবন সঙ্গীকে অনেক স্বপ্ন আঁকছেন মনে মনে চূড়ান্ত স্বপ্ন একটাই একসাথে জান্নাতে যাওয়া অনন্তকালের জীবনের সঙ্গী হওয়া চোখের পলক পড়ল ফিরে এলেন বর্তমানে